নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন ধরে একদম দোকানের মতো চিকেন চাপের রেসিপি খুঁজছিলেন কি, তাই তো? আসুন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। একদম দোকানের মতো করে দারুণ টেস্টি একটা চিকেন চাপের রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। চলুন ঝটাপট রান্নাটা শুরু করি। চিকেনটাকে একটু বড় সাইজের কেটে নিয়েছি, চাপের পিস বলতে পারেন করে নিই, কিন্তু চাপের মতোই একটু বড় সাইজের কেটে নিয়েছি। এখানে মাংস আছে 1.5 কিলো। কিছু মশলা করতে হবে, চলুন দেখিয়ে নিই। বড় সাইজের 3টে পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়ে এখানে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে যা যা নিয়েছি সেটা হচ্ছে 100 গ্রাম কাজু, 50 গ্রাম চারমগজ আর 4 চামচ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন একদম ক্রিম মতো করে নিয়েছি। এবার কাজু, চারমগজ, পেঁয়াজ সাথে আরও কিছু অ্যাড করব, সেটা হচ্ছে পোস্ত। 2.5 চামচ ভরে ভরে পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে একদম মিহিভাবে পেস্টটা রেডি করে নেব। চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার যে কাজু পোস্ত চার মগজটা বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা টক দইও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, 2 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। রসুন আর আদার পরিমাণটা কিন্তু সমান থাকবে। 3 চামচ রসুন দিয়েছি আর 3 চামচ আদাও দেব। ফ্রেশ ক্রিম দেব 3 টেবিল চামচ। ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। যা মশলা দেওয়ার কিন্তু সমস্ত মশলা এখনই দিয়ে দিতে হবে। রান্নাটা করার সময় কোনো মশলা কিন্তু আর অ্যাড করব না, তাই জন্য যা যা মশলা লাগার সেগুলো সব আমি এখন দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। পরিমাণ মতো নুনের মধ্যে অ্যাড করে দেবেন। আমি 2 চামচ নুন অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে চিকেনটাকে মেখে নেব। চিকেনটা এইভাবে সারা রাত ম্যারিনেট করে রেখে দিলে সবথেকে ভালো হয়, কিন্তু আমি আজকে এই এখন 9টা বাজে চিকেনটাকে ম্যারিনেট করলাম। আর রান্নাটা বানাবো কিন্তু সেই বিকেল 4টে 5টা নাগাদ, মানে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা মতো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইভাবে ম্যারিনেট করে রাখলে চিকেনটা একদম সফট হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়, কারণ চিকেনটার মধ্যে মশলার ফুল ফ্লেভারটা ঢুকে যায়। চাপের মশলা বানাচ্ছি এবার এটা, তার জন্য গোলাপের কয়েকটা পাপড়ি দিয়ে দিলাম, ছোট ছোট স্টিকে 3টে দারচিনি দিয়ে দিলাম, একটা স্টার অ্যানিস দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম 5-6টা, একটা বড় এলাচ দিয়ে দিলাম, গোলমরিচ 7-8খানা দিয়ে দিলাম, শাহ গোলমরিচ 12-13টা, 1/4 জায়ফল, 14 থেকে 15খানা এলাচ আর শাহ জিরে। এটাকে একদম হালকা আঁচে ভালোভাবে রোস্ট করে নেব। যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে আর চটপট চটপট আওয়াজ হতে শুরু করবে, মানে বুঝে যাবেন এটা হয়ে গেছে, নামিয়ে নেবেন। এবার মশলাটাকে সুন্দর করে গুঁড়ো করে রেখে দেবো।
এখন বাজে বিকেল 4:30। আমি প্রায় অনেকক্ষণ মানে 7 ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করেছি, দেখুন এটার এই পজিশন। এবার চিকেনটাকে প্রথম ভাজতে হবে। তার জন্য যতটুকু তেল দরকার তার হাফটা রিফাইন তেল দিয়েছি আর হাফটা দিয়েছি সর্ষের তেল। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 2 চামচ ঘি। চিকেনটাকে এবার ফ্রাই করার পালা। চিকেনটা ফ্রাই করার সময় মনে রাখবেন মশলা থেকে তুলে চিকেনের গা থেকে মশলাগুলো ঝেড়ে ফেলে দিয়ে তারপর ওটা তেলের মধ্যে দেবেন, না হলে কিন্তু চিকেনটা ভাজার আগেই মশলার জন্য চিকেনটা কালো হয়ে যাবে আর চিকেনটা প্রপার ভাজাও হবে না। তাই চিকেনের গা থেকে মশলাটা ফেলে দিয়ে প্রায় 15 মিনিট ধরে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। আমি এক পিঠটা 7 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। এবার অপর পিঠটাকেও প্রায় 7 মিনিট মতো ভেজে নেব। মানে টোটাল চিকেনটা ভাজতে আমার 15 মিনিট মতো সময় লেগেছে। এতক্ষণ ম্যারিনেট করে রাখার ফলে না চিকেনটা খুবই সফট হয়ে গেছে। তার জন্য আলতোভাবে কিন্তু আমি উল্টে ফেলছি যাতে চিকেনটা না খুলে যায়। এইভাবে হালকা হাতে চিকেনটা ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নেব। দেখুন ঠিক এইরকমই লাল করতে হবে, এর থেকে বেশি লাল করার দরকার নেই। হালকা করে ভেজে আমি এটাকে তুলে নিয়েছি। এবার চিকেন ভাজার তেলেই যে মশলাটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ জল, মানে ধরে নিতে পারেন আমি 100 ml জল এর মধ্যে অ্যাড করে নিয়েছি। দিয়ে মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে মশলাটাকে 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেশিক্ষণ না, মাত্র 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যেই ফুটতে শুরু করবে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলোকে সুন্দর করে এবার আমি নিচের মধ্যে সাজিয়ে দিচ্ছি যাতে প্রতিটা চিকেন মশলার মধ্যে ডুবে থাকে। দেখুন সুন্দর করে চিকেনটাকে আমি মশলার ওপরে সাজিয়ে দিয়েছি যাতে প্রতিটা চিকেনের মধ্যে একটু হলেও মশলা যেন লেগে থাকে। দিয়ে দেবো 2 চামচ চাপের মশলা, যেটা এক্ষুনি দেখালাম আপনাদের ভেজে, সেই মশলাটাই 2 চামচ ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার আলতোভাবে মশলাটার সাথে এই গ্রেভিটা একটুখানি মিলিয়ে নেব যাতে পুরো গ্রেভির মধ্যে চাপের মশলার সুন্দর গন্ধটা যেন মিশে যায়। এবার আর কিছু করব না, চাপা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিটের আগে কিন্তু ঢাকনাটা একেবারে খুলবেন না। হ্যাঁ, বলে রাখি ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, হাই কিন্তু ভুলেও করবেন না।
15 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখছি চিকেন থেকে দেখুন জল বেরিয়েছে, যার জন্য একটু গ্রেভিটা বেড়ে উঠেছে আর সাথে ফুটতেও শুরু করেছে। তো কিছুই না, এবার চিকেনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। যদিও লেগে যাওয়ার কোনো চান্স নেই, কারণ অনেকটা গ্রেভি আছে, সাথে জলও বেরিয়েছে, সাথে তেলও আছে, তাই চিকেনটা লেগে যাবে না। এবার আবার চাপা দিয়ে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 15-20 মিনিট পর, মানে টোটাল কিন্তু 40 মিনিট মতো চিকেনটা ঢাকা দিয়ে রান্না হয়ে গেছে। এবার দেওয়ার পালা কেওড়া জল আর গোলাপ জল। এর মধ্যে 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম, 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম, আর যে চাপের মশলাটা বানিয়েছিলাম সেটাও 1.5 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে আবার সমস্ত কিছু আলতোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে সব জায়গায় এই কেওড়া জল, গোলাপ জল আর মশলার ফ্লেভারটা চলে যায়। যেহেতু চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে, তাই এবার গ্রেভিটাকে শুকিয়ে নেওয়ার পালা। কিন্তু এদিকে গোলাপ জল, কেওড়া জল আর মশলাও দিয়েছি, তাই চাইছি না ফ্লেভারটাও বেরিয়ে যাক, তাই জন্য ঠিক চাপা দেবো এমনভাবে যে দেখুন সাইডটা যেন এরকম ফাঁকা থাকে। এইভাবে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে জলটাকে একদম শুকিয়ে ফেলবো, বা যতটা গ্রেভি আপনারা রাখতে চান ঠিক ততটা গ্রেভি করে ফেলবেন। যখন মনে করবেন জলটা শুকিয়ে ফেলতে হবে তখন মিডিয়াম টু হাই রাখতেই পারেন, কিন্তু তবে সেটা সবার লাস্টে। কিন্তু 2-4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার এটাকে নামিয়ে নেব। চিকেন চাপ অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ফুটিয়ে ফুটিয়ে রান্না করলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে, একেবারে রেস্টুরেন্ট মতো, বা বলতে পারেন আপনার ওই পাড়ার দোকানের মতো চিকেন চাপের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। বিশ্বাস করুন খুবই ভালো খেতে হয়েছে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এবার বলুন তো কারা কারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি? যারা করেননি তারা কিন্তু অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে তাহলে বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।